চলে যেতে লাগলো। দরজার কাছে গিয়ে আবার পিছনে তাকিয়ে বলল,
চিন্তা করো না, এবার তোমার বউকে সব শিখিয়ে পড়িয়ে দেব।
ভাবি কথাটা বলে হাসতে হাসতে চলে গেল। আমি একটু লজ্জায় পেলাম। কিছুক্ষণ পর আনহা ওয়াশরুম থেকে ফ্রেশ ওয়াশ চাচ্ছে। আমি ব্যাগ থেকে ফ্রেশ ওয়াশ বের করে ওকে দেওয়ার জন্য ওয়াশরুমের দরজার কাছে গিয়ে দরজা নক করলাম। আনহা দরজা খুলে ফেস ওয়াশের বদলে আমার হাত ধরে টেনে ভিতরে নিল। ভিতরে গিয়ে আমি যা দেখলাম তাতে আমি পুরাই থ হয়ে গেলাম, কারণ আনহা গোসল করছে। এই অবেলায় গোসল, ব্যাপার কি? এরপর আনহা আমাকে বলতে শুরু করলো,
তুমি তুমি এখানে কেন?
সরি, আমি কিছু দেখিনি। কথাটা বলেই আমি বাহিরে চলে আসলাম। আমি রুমে বসে আছি। কিছুক্ষণ পর আনহা ওয়াশরুম থেকে বের হলো আর আমাকে বলল,
এই, তুমি ওয়াশরুমে ঢুকেছিলে কেন?
আমি কখন ঢুকলাম?
মানে?
তুমি তো আমার হাত ধরে টেনে ভিতরে নিয়ে গেলে।
আমি কিন্তু ভাবিকে সব বলে দিব।
এর মাঝে ভাবি আসলো কোথায় থেকে?
তুমি কেন ওয়াশরুমে গেছো?
আরে বাবা, আমি কিছু দেখিনি তো। এমন সময় ভাবি রুমে চলে আসলো আর এসেই বলল,
আনহা আর অপূর্ব দুজন খেতে আসো।
ভাবি, তুমি জানো ও কি করেছে?
কি?
আমি গোসল করেছিলাম, তখন ও ওয়াশরুমে ঢুকেছিল।
তো কি হয়েছে?
একটা ছেলে হয়ে ও আমার সাথে ওয়াশরুমে ঢুকেছিল।
আনা, এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
কেন ভাবি, তুমিই তো বলো ছেলেদের কাছ থেকে দূরে থাকতে।
বলছি, কিন্তু ও তোমার স্বামী, ওর অধিকার আছে ওখানে যাওয়ার। এই বিষয় নিয়ে যেন আর কোনো কথা না হয়। আর আনা, তুমি তোমাদের কোনো কথা আমাকে বলবে না, বুঝতে পারছো?
হুম।
অপূর্ব, আমি ওর হয়ে সরি বলছি, তাড়াতাড়ি খেতে এসো।
ভাবি এই কথাটা বলে চলে গেল। মনে মনে আনহার প্রতি অনেক রাগ হচ্ছে, কিন্তু কিছুই বললাম না। ফ্রেশ হয়ে খাবার খেতে গেলাম। সেদিন আর আনহার সাথে কথা বলিনি। যদিও আনহা বেশ কয়েকবার কথা বলেছে, কিন্তু তাতে আমি কোনো রেসপন্স করিনি। রাতে শুয়ে আছি। একাই শুয়ে আছি। আনহা হয়তো ওর বাবার সাথে ঘুমিয়েছে। মোবাইলটা হাতে নিয়ে গল্পটা লিখতে শুরু করলাম। ঠিক সেই সময় ভাবি আর আনহা রুমে আসলো। এরপর আনহাকে রেখে ভাবি চলে গেল। একটু পর আনহা আমাকে বলতে শুরু করলো,
এই, কি করো?
আমি কোনো কথা বলিনি। আনহা আমাকে চুপ থাকতে দেখে আবারও বলল,
এই, কথা বলো না কেন?
ঘুমাবো?
আচ্ছা।
আর কোনো কথা না বলে আমি শুয়ে পড়লাম, কারণ রাগটা তখনও ছিল। দেখলাম আনহা আমার পাশে শুয়ে পড়ল, তাই আমি উঠে গিয়ে লাইট আর দরজা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ পরে কারো কান্নার শব্দ পাচ্ছি। খুব আস্তে আস্তে কাঁদছে, তাই আমি মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আনহার দিকে তাকালাম। তাকিয়ে দেখি আনহা কান্না করছে। এ মা, এই মেয়ে তো দেখি কান্না করতে করতে বালিশ ভিজিয়ে ফেলেছে। ওর এমন কান্না দেখে আমি বললাম, এই আনহা, কাঁদছো কেন?
আনহা কোনো কথাই বলছে না। আমি আবার বলতে লাগলাম, কি হলো, কথা বলবে না? আর এভাবে কাঁদছো কেন তুমি?
তুমি
আমি কি?
তুমি আমার উপর রাগ করেছো কেন?
তাই বলে তোমাকে কাঁদতে হবে?
হুম।
আচ্ছা বাবা, এখন তো কান্না থামাও।
আমি আর কখনো ভাবিকে কোনো কিচ্ছু বলবো না।
তাই?
হুম।
আচ্ছা, এখন কান্না থামাও।
তাহলে বলো, তুমি আর রাগ করবে না?
আচ্ছা, করবো না। ঠিক তখনই মোবাইলে কে যেন মেসেজ করেছে। মোবাইলটা হাতে নিয়ে দেখি ভাবি মেসেজ করেছে। মেসেজে লেখা ছিল, কি বউ, কি একটু পরিবর্তন হয়েছে? এখন বুঝতে পারলাম ভাবি ওকে কিছু উল্টাপাল্টা বুঝিয়েছে, কিন্তু কি এমন বলল? এখন রিপ্লাইও করা যাবে না, কারণ আনহা আমাকে যেইভাবে জড়িয়ে ধরে আছে তাতে ভাবিকে রিপ্লাই দেওয়া সম্ভব নয়। তার উপর জামা কাপড় সব ভিজে গেছে। একটা মানুষ এত কান্না কিভাবে করে বুঝি না। এরপর আমি আনহাকে বললাম, এই সরো, কাপড় চেঞ্জ করব।
কেন? কেন?
পুরোটা তো চোখের জলে ভিজিয়ে দিয়েছো। এরপর আনহা কাপড় আনতে গেল, কিন্তু এটা কি করে সম্ভব? মাত্র কয়েক ঘন্টার মধ্যে একজন মানুষ এতটা বদলে যায় কি করে? নিশ্চয়ই ভাবির কাছে জাদু আছে। একটু পর আনহা কাপড় নিয়ে আসলো আর আমাকে বলল,
এই নাও তোমার কাপড়।
আচ্ছা তুমি তাহলে যাও ঘুমাও। আনহা আমার কথা শুনে কোনো কথা বলল না, চুপ করে দাঁড়িয়ে রইল। তাই আমি আবার বললাম, কি হলো, ঘুমাবে না?
হুম।
তাহলে যাও
কোথায় যাব?
তোমার আব্বু আম্মুর কাছে।
আমি এখানে ঘুমাবো?
ও, তারপর রাতে কি হবে না হবে সব ভাবিকে বলবে, তাই তো?
এই না, আমি ভাবিকে কিছুই বলবো না।
সত্যি তো?
হুম। তাহলে আসো, ঘুমাও।
আনহা খাটে উঠে ডিরেক্ট আমার বুকে মাথা রেখে শুয়ে পড়ল। ভাবি কি এমন জাদু করেছে জানতে খুব ইচ্ছে করছে। এরপর আমি আনহাকে বললাম, এখন ঘুমাও।
একটা কথা বলবো তোমায়?
হুম, বলো।
একটু জড়িয়ে ধরো না।
ধরেছি তো।
আরো শক্ত
বাব্বা, আজ এত রোমান্টিক হলে কি করে?
করে। ভাবি আজ অনেক কিছু বলেছে আমায়।
কি কি বলেছে?
ওসব স্বামীদের বলতে হয় না।
তাই?
হুম।
তাহলে একটু আদর করি। আনহা কোনো কথা বলছে না, চুপচাপ আমাকে জড়িয়ে ধরে আছে। আমি আরো শক্ত করে আনহাকে জড়িয়ে বুকের মাঝে নিলাম। এরপর ধীরে ধীরে ওর ঠোঁটের দিকে এগোতে থাকলাম, কিন্তু আমি এগোনোর আগেই, আচ্ছা থাক, সেটা না হয় নাইবা বললাম। আর আপনারাও শোনার জন্য বসে থাকেন কেন? আপনারা আজব একটা মানুষ, অন্যের পার্সোনাল কথাগুলো শুনতে নেই, বুঝলেন? সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাহিরে বের হলাম। ভাবি আমাকে দেখে মুচকি মুচকি হাসছে। ভাবির এই রহস্যময় হাসির মানে বুঝতে পারলাম না, তাই গাধার মতো আমিও মুচকি হেসে দিলাম। এরপর খাওয়া দাওয়া শেষ করে বসে বসে টিভি দেখছি। ঠিক তখনই ভাবি পাশে এসে বসলো আর বলল,
কি অপূর্ব, রাত কেমন কাটলো?
অসাম না ইয়ে মানে রাত আবার কেমন কাটবে, যেমন কাটার তেমনই কেটেছে।
আমার কাছে লুকিয়ে কোনো লাভ নেই। যদিও আনা আমাকে কিছু বলেনি, কিন্তু কালকে তো ওর ক্লাস নিয়েছি, তাই না?
আচ্ছা ভাবি, আপনি কি এমন করেছেন যে ও এত তাড়াতাড়ি চেঞ্জ হয়ে গেল?
ওকে শুধু বুঝিয়েছি স্বামী মানে কি।
আচ্ছা,
তবে কখনো মেয়েটাকে কষ্ট দিও না, ও অনেক আদরের মেয়ে। কোনো কাজ কোনোদিন কেউ ওকে হাত দিতে দেয়নি। কোনটা ঠিক কোনটা ভুল এটা সম্পর্কে তেমন কোনো ধারণা নেই ওর, একটু মানিয়ে নিও।
ওটা নিয়ে চিন্তা করবেন না, আপনি শুধু আমার বউটাকে ইয়ে করে দেন।
কি?
না মানে সমস্যা নেই, আমি সব মানিয়ে নিব। ভাবি আর আমি কথা বলতেছি, ঠিক সেই সময় আনহা আসলো আর এসেই আমার পাশে বসলো। আমার পাশে বসতেই ভাবি বলে উঠল,
কিরে, আগে তো সে আমার পাশে বসতি, আর এখন?
তোমার পাশে বসার সময় শেষ।
তাই? আচ্ছা, তোমরা বসে গল্প করো, আমি চা করে নিয়ে আসছি।
ভাবি কথাটা বলে চলে গেল। আমি আর আনহা বসে আছি। আনহা আমার দিকে আর আমি আনহার দিকে তাকিয়ে আছি। দুজনের কেউ কোনো কথা বলছি না। হঠাৎ আনহা চোখ সরিয়ে মাথা নিচু করলো। বুঝতে পারছি কিছুটা লজ্জা পেয়েছে। এরপর আমি ওকে আরো কাছে নিয়ে আসলাম। ঠিক তখনই আনহা আমাকে বলে উঠল,
এই কি করছো? ভাবি আসবে তো।
আগে তো সবকিছু ভাবিকে বলতে, এখন আবার কি হলো?
আগে তো আমি এমন ছিলাম না, এখন আমি সব জানি।
কি জানো?
সব কিছু।
সবকিছু বলতে কি কি নাকি আমায় বলা যাবে না?
তোমায় বলা যাবে?
তাহলে বলো। এমন সময় ভাবি রুমে চলে আসলো আর আমাদেরকে বলল,
এই নতুন পায়রা পায়রি এমন সুপারগুলো আটার মতো চিপকে বসে আছো কেন? এখন বাচ্চাদের লজ্জা শরম যে কই গেল, শ্বশুর বাড়িও বোঝে না।
ভাবি কথাগুলো বলছে আর হাসছে। এরপর আমি একটু এদিকে সরে বসলাম। আনহা মনে হয় লজ্জা একটু বেশি পেয়েছে, তাই উঠে চলে যেতে লাগলো। আনহার এমন কাণ্ড দেখে ভাবি বলে উঠল,
এই যে মহারানী, কোথায় যাচ্ছেন?
রুমে?
হয়েছে, অনেক লজ্জা পেয়েছেন, লজ্জায় লাল টমেটো হয়ে গেছে। এখন আসেন, চা খাবেন।
তারপর আনহা ধীরে ধীরে হেঁটে এসে এবার ভাবির পাশে বসলো। ঠিক তখনই ভাবি বলল,
কি ব্যাপার, এখানে বসলে কেন?
এমনি।
যাও অপূর্বর পাশে গিয়ে বসো।
আচ্ছা।
আনহা এবার আমার পাশে এসে বসলো। ঠিক তখনই ভাবি বলে উঠল,
তোমাদের দুজনকে অনেক সুন্দর লাগছে।
আমি আনহাকে এক হাতে জড়িয়ে ধরে বললাম, ভাবি নজর দিবেন না কিন্তু।
তোমাদের নজর দেব কেন? আমার কি স্বামী নেই? তো আনহা রানী, রাত কেমন কাটলো?
তোমায় বলবো কেন?
আমায় বলা যাবে না?
না, যাব না।
আনা তো অনেক বড় হয়ে গেছে। আচ্ছা তোমরা থাকো, আমি রান্না করব।
এই কথা বলে ভাবি রান্না করতে চলে গেল। এরপর আনহা উঠে রুমে চলে গেল। আমিও একা একা বসে না থেকে রুমে চলে আসলাম। রুমে আসতেই আনহা আমাকে বলল,
কি ব্যাপার, রুমে আসলে যে?
আমার বউ রুমে আসলো তাই।
ভাবি কি ভাববে?
এখন তো দেখি পুরো লজ্জাবতী লতা হয়ে গেছো।
জানো, ভাবি কালকে আমাকে অনেক কিছু বলেছে।
কি কি বলেছে?
স্বামী স্ত্রী কি কি করে, স্বামীর চাওয়া পাওয়া কি, আর স্বামী স্ত্রীর কথার বাহিরে কাউকে বলতে নেই, এগুলো।
তাই?
হুম।
তাহলে তো আমার বউ বেশ বড় হয়ে গেছে।
আমি কি ছোট নাকি?
তাই তো ভাবতাম। এই কথা বলে আমি গিয়ে দরজা বন্ধ করে দিলাম। ঠিক করা আনহা আমাকে বলল,
এই কি করছো?
দেখতেই তো পাচ্ছ দরজা বন্ধ করছি।
কেন?
স্বামী স্ত্রী যা যা করে তা করতে।
এই না, আমার সামনে আসবে না।
কেন?
আসবে না বলছি।
এই কথা বলে আনহা পিছনে যেতে লাগলো। পিছাতে পিছাতে আনহার পিঠ দেওয়ালে আটকে গেছে। আমি ওর কাছে গেলাম। এতটাই কাছে গেলাম যে আনহার বেড়ে যাওয়া শ্বাস প্রশ্বাস আমার কানে আসতেছে। ও মনে হয় একটু ভয় পেয়েছে, তাই আমি বললাম, ভয় পেয়েছো?
ভাবি বলেছে মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত থাকতে হয়।
আমি জানি তুমি এখন প্রিপেয়ার্ড না।
তাহলে এভাবে এগিয়ে আসছো কেন?
তুমি পিছনে পিছাচ্ছ তাই, আর তোমার শরীর ঘেমে যাচ্ছে দেখে আমার খুব হাসি পাচ্ছে তাই।
ও।
আনহাকে টেনে বুকের মাঝে নিলাম। ও আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। এরপর আমি আনহাকে বলতে শুরু করলাম, শুনো, আমি তোমার স্বামী, সুতরাং তোমার সুবিধা অসুবিধা যদি না বুঝতে পারি তাহলে আমার আর বাহিরের একটা মানুষের মাঝে কি পার্থক্য থাকলো বলো?
ভাবি ঠিকই বলে, তুমি অনেক ভালো।
তাই? কিন্তু তুমি কান্না করছো কেন?
আমি তো ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা, এখন কান্না থামাও।
হুম।
এত ভয় পেলে হবে? অন্তত একটা ইয়ে তো দিতে পারবো, তাই না?
না।
আচ্ছা। আনহাকে ছেড়ে দিয়ে রুম থেকে বের হয়ে যাচ্ছি। ঠিক তখনই আনহা সামনে এসে দাঁড়ালো আর বলল, বাহিরে।
কোথায় যাও? রাগ করেছো?
না, রাগ করবো কেন, রাগ করিনি।
তোমায় বলেছি না আমার উপর রাগ করবে না।
আরে বাবা, আমি রাগ করিনি তো। আমি তো আর কথা বলতে পারলাম না। এর আগেই আনহার ঠোঁট আমার বাকশক্তি কেড়ে নিয়েছে। ঠোঁট থেকে ঠোঁট সরিয়ে পাগলিটা লজ্জা পেয়েছে, যার কারণে আমার বুকে মুখ লুকিয়েছে। এরপর আমি আনহাকে বললাম, পিচ্চিটা লজ্জা পেয়েছে বুঝি?
এই, আমাকে একদম পিচ্চি বলবে না।
বাসর ঘরে বসে যে চকলেট খায় তাকে পিচ্চি বলবো না তো কি বলবো?
ও, চকলেট খাবে? আমার কাছে অনেকগুলো চকলেট আছে।
না, এখন খাবো না।
কেন?
মাত্রই তো একটা চকলেট খেয়েছি।
কখন?
এখনই তো তুমি খাইয়ে দিলে। আনহা আমার কথা শুনে হালকা ধাক্কা দিয়ে বলল,
যা দুষ্টু কোথাকার।
বুঝতে পারলাম বউ একটু লজ্জা পেয়েছে, তবে আনহা রানী যদি চায় তাহলে আমি তার চকলেট ফিরিয়ে দিব। এরপর আমি বললাম, আনহা রানী যদি চায় তাহলে আমি তার চকলেট ফিরিয়ে দিব।
হুম, দাও।
এরপরের ফিলিংসটা না হয় নাইবা বললাম। এর পরের দিন দুপুরের খাবার খেয়ে বাসায় চলে আসলাম। বউ আগের থেকে অনেক বেশি অ্যাক্টিভ হয়েছে। তবে আমি ভাবতেছি ভাবি কি জিনিস, এত তাড়াতাড়ি আমার বউকে চেঞ্জ করে দিল। বাসায় এসে আবার অফিসের চাপ শুরু হলো। এরপর আমি আনহাকে ডাক দিলাম, আনহা,
হ্যাঁ বলো।
সকাল সকাল আমাকে ডেকে দিও।
কেন?
অফিস আছে।
আচ্ছা, ডেকে দিব।
আমি ঘুমালাম।
এখনই ঘুমাবা?
হ্যাঁ বেবি, খুব ক্লান্ত লাগছে।
ঠিক আছে, ঘুমাও।
আমি ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে কারো হাসির শব্দে আমার ঘুমটা ভেঙে গেল। ঘুমের কারণে চোখ খুলতে চাচ্ছে না, তবু জোর করে খুললাম। চোখ খুলে দেখি আনহা আমার বুকের উপর মাথা রেখে মোবাইলে গেম খেলছে আর হাসছে। আনহার এমন কাণ্ড দেখে আমি বললাম, কি ব্যাপার, তুমি এখনো ঘুমাওনি?
ঘুম আসছে না।
কি করছো?
গেমস খেলি।
মোবাইলটা কার?
এটা আমার মোবাইল।
আচ্ছা, এবার তাহলে মোবাইলটা রেখে ঘুমিয়ে পড়ো।
আমাকে জড়িয়ে না ধরলে ঘুম আসে না।
আরে বাবা, সেটা বললেই তো পারো। আসো, কাছে আসো।
তুমি তো তখন ঘুমিয়ে গেছো।
আচ্ছা বাবা, আসো, এবার ঘুমাও। আনহাকে জড়িয়ে ধরলাম। আনহা বাচ্চাদের মতো গুটিসুটি হয়ে শুয়ে পড়ল। আসলে এই মেয়েকে বড় কে বলবে? যে মেয়ে রাত 12টায় মোবাইলে গেমস খেলে তাকে কি কেউ বড় বলবে? এরপর দুজনে ঘুমিয়ে গেলাম। সকালবেলায় ঘুমিয়েছিলাম। আনহা এসে আমাকে বলল,
এই, তোমার অফিস আছে না?
কে? ও তুমি?
উঠবে না?
হ্যাঁ, উঠতেছি।
তোমার অফিস আছে তো কখন যাবে?
যাবো, এখনই যাব।
তাড়াতাড়ি উঠো, আজকে মা আর আমি রান্না করেছি।
তাই?
হুম।
আমার হাতটা একটু ধরবে?
কেন?
উঠতে পারছি না।
আচ্ছা।
এই কথা বলে আনহা হাতটা বাড়ালো। আনহা হাতটা বাড়াতেই আমি ওর হাত ধরে টেনে আমার কাছে নিয়ে আসলাম। আমার কাছে নিয়ে আসতেই আনহা বলতে শুরু করলো,
এই কি করছো? মা চলে আসবে তো।
আরে বাবা, আমার বউ, আমি যা ইচ্ছে তাই করব, তাতে মা এসে কি করবে?
এই তাড়াতাড়ি রেডি হয়ে নাও, নয়তো তোমার অফিসে দেরি হয়ে যাবে।
কথাটা বলতে না বলতেই বাহিরে থেকে আম্মু বলতে শুরু করলো,
এই অপূর্ব, তাড়াতাড়ি ওঠ, অফিসে যাবি কখন?
আসছি মা। এই অফিসের জ্বালায় বউয়ের সাথে একটু রোমান্সও করা যাবে না। নতুন বউয়ের সাথে একটু রোমান্স করব, সেটারও কোনো উপায় নেই। বিছানা থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিলাম। অফিসে যাব, সব ঠিকঠাক করে নিলাম, কিন্তু সমস্যা একটাই, টাই বাঁধতে পারি না। তাই আম্মুকে ডাকতে শুরু করলাম, আম্মু, ও আম্মু।
আসছি।
কি ব্যাপার, আজকে এত শান্ত, কোনো বকাবকি করছে না, মনে হয় আজ মুড ভালো আছে। আম্মু আর আনহা রুমে আসলো, আর রুমে এসেই আম্মু আমাকে বলল,
কি হলো, ষাঁড়ের মতো চিৎকার করছিস কেন?
জানতাম এই কথা বলবে, কারণ এই কথাটা না বললে তোমার পেটের ভাত হজম হয় না। কথাটা বাহিরে থেকে বললে মনে হয় ফিলিংস কম লাগতো। তাই রুমে এসে বলল। আমি আম্মুকে বললাম, মা টাইটা বেঁধে দাও।
আজ পর্যন্ত একটা টাই বাঁধতে পারিস না?
এত কথা বলো কেন, বেঁধে দাও না।
তোর বউ টাই বাঁধতে পারে, আমাকে না ডেকে তোর বউকে ডাকলেই তো পারিস।
কি বললে, ও টাই বাঁধতে পারে? আগে যদি জানতাম বউ টাই বাঁধতে পারে তাহলে কি তোমাকে ডাকতাম বকা খাওয়ার জন্য?
তোর তো এটা অভ্যাস, বকা না খেলে পেটের ভাত হজম হয় না। আমি গেলাম, আর হ্যাঁ, সাবধানে যাস কেমন?
আচ্ছা। আম্মু চলে গেল। আনহা আমার সামনে দাঁড়িয়ে টাই বেঁধে দিচ্ছে। এমনিতেই অনেক কাছে আছে, তার উপর আবার ওর কোমর ধরে আরো কাছে টেনে নিয়ে আসলাম। এরপর আনহা আমাকে বলল,
এই, তোমার টাই বাঁধা শেষ?
তো
এখন ছেড়ে দাও।
তুমি টাই বাঁধতে পারো আগে বলবে না?
তুমি কি আমাকে বলেছিলে?
তা অবশ্য ঠিক। আচ্ছা আমি গেলাম।
এই শোনো।
হুম বলো।
ভাইয়া রোজ অফিসে যাওয়ার সময় ভাবিকে একটা ইয়ে দেয়।
তো তোমারও কি ইয়ে লাগবে?
ইয়ে মানে ভাইয়া ভাবিকে দেয়, সেটাই তোমাকে জানালাম।
ও আচ্ছা, বাচ্চা মেয়ের মতো তো দেখি বুদ্ধি ভালোই আছে।
এই একদম বাচ্চা বলবে না।
আচ্ছা বলবো না। এখন যাই।
যাই না, আসি বলতে হয়।
এটা আবার কার কাছ থেকে শিখলে?
এটাও ভাবি ভাইয়াকে সবসময় বলতো।
পাগলি। আচ্ছা আসি, মায়ের সাথে থেকো সব সময়, কেমন?
আচ্ছা ঠিক আছে।
প্রায় অনেক দিন পর অফিসে গেলাম। কলিগরা সবাই আমাকে দেখে মজা নিচ্ছে। তারপর আবার অনেক দিনের কাজের প্রেশার। অফিসে গিয়ে সেই লেভেলের ব্যস্ত হয়ে পড়লাম। বাসায় যে একটা কল করব সেটা মনেই ছিল না, কারণ মোবাইলটা হাতে নেওয়ার সময় হয়নি। রোজ সন্ধ্যা 7টার মধ্যে আমি বাড়িতে পৌঁছে যাই, কিন্তু আজ 9টা বেজে গেছে, তবুও আমি অফিসে। ফোনটা হাতে নিয়ে দেখি 20 বার কল দিয়েছে। ফোনটা সাইলেন্ট মোডে ছিল, যার জন্য বুঝতে পারিনি। এখন আমি কি কল করব? না থাক, একটু পর তো বাসায় চলে যাব। অবশেষে বাসার উদ্দেশ্যে অফিস থেকে বের হলাম। ঠিক তখনই মোবাইল বেজে উঠল। মোবাইলটা হাতে নিয়ে দেখি ভাবি কল করেছে। কলটা রিসিভ করলাম আর বললাম, হ্যাঁ ভাবি বলুন।
তুমি এখন কোথায়?
এই তো ভাবি, মাত্র অফিস থেকে বের হলাম।
বাসায় ফিরবে কখন?
এই তো এখনই ফিরবো।
বাসা থেকে যে তোমায় কল দিয়েছে রিসিভ করোনি কেন? বাসায় যে একটা নতুন বউ আছে সেটা কি তোমার মনে আছে?
মনে থাকবে না কেন?
একবারও কল করেছো?
না করিনি।
মেয়েটা কান্না করছে।
সরি ভাবি।
আমাকে সরি বলে লাভ নেই, তাড়াতাড়ি করে বাসায় চলে যাও।
আচ্ছা ঠিক আছে ভাবি।
আচ্ছা রাখি তাহলে।
Okay bye. এই কথা বলে ফোন কেটে দিয়ে তাড়াতাড়ি করে বাসায় চলে গেলাম। বাসায় ফেরার আগে দোকান থেকে কিছু চকলেট কিনলাম। বাসায় এসে কলিং বেল চাপ দিতেই আম্মু এসে দরজা খুলে দিল। যেইভাবে আম্মু আমার দিকে তাকালো মনে হয় আমি কাউকে হত্যা করে এসেছি। আমার সাথে কোনো কথা বলল না। তারপর আমি আম্মুকে বললাম, আম্মু খিদে পেয়েছে।
টেবিলে রাখা আছে, যা খেয়ে নে।
তোমরা খেয়েছো?
হুম খেয়েছি, শুধু তোর বউ খায়নি।
কেন?
আমি কি জানি। তোর মোবাইল কোথায়?
এই তো আমার কাছেই আছে।
কতবার ফোন করেছে একবার দেখ।
কে ফোন করেছিল?
আনহা ফোন করেছিল, মেয়েটা কান্না করে না খেয়ে শুয়ে পড়েছে।
আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি রুমে যাও, আমি আসছি। এই কথা বলে আমি রুমে চলে আসলাম। রুমে এসে দেখি আনহা শুয়ে আছে। ধীরে ধীরে আমি ওর কাছে গেলাম। গিয়ে দেখি আনহা এখনো কাঁদছে। ভিতরে কেমন জানি অপরাধ বোধ কাজ করছে। পিছন থেকে আনহার গায়ে হাত দিতেই আমার দিকে ঘুরে তাকালো। আমাকে দেখেই কোনো কথা না বলে জড়িয়ে ধরে কান্না শুরু করলো। আনহার এমন করে কান্না করতে দেখে আমি বললাম, এই পাগলি কি হয়েছে?
আনহা কোনো কথা বলছে না, কান্না করেই যাচ্ছে। ওর এমন কাণ্ড দেখে আমি আবার বললাম, আরে বাবা কান্না করছো কেন, বলবে তো কি হয়েছে? অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর আনহাকে স্বাভাবিক করলাম। এরপর আমি আনহাকে বললাম, কি হয়েছে আমাকে বলো।
তুমি একবারও আমাকে ফোন করোনি কেন?
সরি, ভুল হয়ে গেছে।
মা বলল তুমি প্রতিদিন 7টা বাজে বাসায় আসো। যখন দেখলাম 7টা বেজে গেছে কিন্তু তুমি আসছো না, তখন কত ভয় হচ্ছিল জানো তুমি?
আর হবে না, প্রমিস। পাগলিটা এই কয়েকদিন আমাকে এতটা ভালোবেসে ফেলবে বুঝতে পারিনি। পাগলিটাকে বুকে জড়িয়ে নিলাম, এখনও একটু কাঁদছে। আরে আমার তো মনেই নেই ওর জন্য চকলেট নিয়ে এসেছি। এরপর আমি আনহাকে বললাম, আনহা
হুম।
মুখটা একটু তুলো, তোমার জন্য চকলেট নিয়ে এসেছি।
কেন? আমার চকলেট লাগবে না।
কেন চকলেট লাগবে না?
তাহলে তুমি রোজ দেরি করে বাসায় আসবে?
কে বলল রোজ দেরি করে বাসায় আসবো?
বাবা এমন করতো।
আচ্ছা ঠিক আছে, ডিনার করনি কেন?
তোমাকে ছাড়া খেতে ইচ্ছে করছে না তাই।
আচ্ছা চলো খেতে যাই। কথাটা বলে আমি আনহাকে নিয়ে খাবার খেতে ডাইনিং টেবিলে আসলাম। এরপর দুজনে খাবার খেতে শুরু করলাম। আমি আনহাকে খাইয়ে দিচ্ছি। খাবার শেষ করে ওকে কোলে করে রুমে নিয়ে আসলাম। তারপর আমি আনহাকে বললাম, আনহা একটা কথা বলবো?
হুম, বলো।
আর কখনো কান্না করবে না, কান্না করলে তোমাকে পেতনির মতো লাগে। আমার কথাটা শুনে আনহা রেগে গিয়ে আমার কলার ধরে বলল,
কি, আমি পেতনি?
সেটা তো বলিনি।
তাহলে কি?
কিছু না।
এই, আমি চকলেট খাবো।
আচ্ছা খাও, অনেকগুলো নিয়ে এসেছি।
ওই চকলেট না, সেদিন আমি তোমাকে যে চকলেট দিয়েছিলাম সেটা খাবো।
তাহলে কোন চকলেট? তো খাও, আমি কি মানা করেছি? কথাটা শেষ করতে না করতে আনহা আমাকে একটা পাপ্পি দিল। তবে পাপ্পি দিয়ে বউ মনে হয় লজ্জা পেয়েছে, তাই লজ্জায় আমার বুকে মুখ লুকিয়েছে। ওর লজ্জা মাখা মুখ দেখে আমি বললাম, কি হলো মহারানী, আপনি কি লজ্জা পেয়েছেন?
কই না তো,
তাহলে মুখ লুকিয়েছেন কেন?
এমনি।
ঘুমাবেন না?
হুম, ঘুমাবো।
তো চলুন শুয়ে পড়ি।
আচ্ছা, আমাদের বেবি কবে হবে?
তোমার মাথায় আবার বেবির চিন্তা আসলো কোথায় থেকে?
ভাবি বলেছে।
কি বলেছে ভাবি?
বলেছে যদি বেবি হয় তাহলে বেবির জন্য হলেও বারবার ফোন করবে।
আরে পাগলি, আমাদের বিয়ের তো এখনো এক মাসও হয়নি,
তাই বলে কি আমাদের বেবি হবে না?
কিছুদিন যাক তারপর।
না, আমার এক্ষুনি বেবি লাগবে, তুমি আমাকে ফোন করো না।
কাল থেকে রোজ ফোন করব, ওকে?
সত্যি?
হ্যাঁ সত্যি। এখন চলো ঘুমাবো।
হুম, চলো।
এরপর দুজনে শুয়ে পড়লাম। আনহা আমাকে জড়িয়ে ধরে আছে। পাগলিটা ওর বালিশ রেখে আমার বুকের উপরে শুয়ে আছে। এটাই তো চেয়েছিলাম আল্লাহর কাছে। সকালবেলায় কারো ভেজা চুল থেকে কয়েক ফোঁটা জল আমার মুখে পড়ল। চোখ খুলে দেখি একটা পরী আমার সামনে বসে আমার দিকে তাকিয়ে আছে। আমার চোখ তো সরাতেই পারছি না ওর দিক থেকে। ইচ্ছে করছে অনন্তকাল ধরে এইভাবে তাকিয়ে থাকি ওর দিকে। আমার এমন তাকানো থাকতে দেখে আনহা বলল,
এই, এমন হা করে কি দেখছো?
পরী দেখছি।
তাই?
হুম, বাচ্চা মেয়েটাকে আজ অনেক বড় লাগছে।
আমি কি এখনো বাচ্চা আছি?
না না না, আপনি তো অনেক বড় হয়ে গেছেন।
হুম, অফিসে যাবে না?
ইচ্ছে করছে না, তবুও যেতে হবে।
হুম, তাহলে ওঠো।
একটু কাছে আসো না।
না না, তুমি দুষ্টুমি করবে।
আমি একাই করি দুষ্টমি, আর আপনি করেন না, তাই না?
আমি কখন করলাম?
আচ্ছা ঠিক আছে, আমিও আর দুষ্টমি করব না।
এই, রাগ করছো?
আমি কারোর উপর রাগ করি না,
তাহলে মুখ ঘুরালে কেন?
আমার ইচ্ছে তাই।
আমার দিকে তাকাও।
পারবো না।
কান্না করব কিন্তু।
এই না না না, কান্না করো না।
তাহলে রাগ করছো কেন?
আচ্ছা ঠিক আছে বাবা, আর করবো না।
সত্যি তো?
হ্যাঁ সত্যি।
তাহলে জড়িয়ে ধরো।
পাগলি একটা। এরপর উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে অফিসে চলে গেলাম। দুপুরবেলায় মনে হলো আনহাকে তো ফোন করিনি, তাই সাথে সাথে বাসায় ফোন করলাম আর বললাম, হ্যালো আম্মু,
হুম, বলো।
দুপুরে খেয়েছো?
হ্যাঁ, তুই?
আমি এখনো খাইনি। আনহা খেয়েছে?
না, খাইনি।
আচ্ছা কোথায় ও?
দাঁড়া দিচ্ছি।
এরপর আম্মু আনহাকে মোবাইলটা দিল। মোবাইলটা হাতে নিয়ে আনহা আমাকে বলল, এই যে মহারানী, আপনি এখনো খাবার খাননি কেন?
খিদে পাইনি, আর খাওয়ার আগে তো তোমাকে ফোন করতাম।
ও আচ্ছা।
তুমি খেয়েছো?
না খাইনি,
কখন খাবে?
একটু পরে খেয়ে নিব।
তাড়াতাড়ি খেয়ে নিও কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
বাসায় কখন আসবে?
সন্ধ্যায়।
গতদিনের মতো দেরি করবে না কিন্তু।
তোমার ফোন নাম্বারটা দাও তো।
আমার তো ফোন নাম্বার নেই।
তোমার হাতে ফোন দেখলাম যে।
শুধু ফোনটা আছে, সিম নেই।
তাহলে ফোন কিনেছো কিসের জন্য?
গেমস খেলার জন্য।
হাই রে বাচ্চা মেয়ে।
কি বললি?
কিছু না, বাই মহারানী।
এই, তাড়াতাড়ি বাসায় আসবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আসবো। এরপর কলটা কেটে দিয়ে অফিসের কাজে মনোনিবেশ করলাম। কাজের চাপে আজকেও দেরি হয়ে গেল। পাগলিটা মনে হয় আজকেও কান্না করেছে। অফিসের কাজ শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে আসলাম। বাসায় এসে কলিং বেল চাপ দিতেই আনহা এসে দরজা খুলে দিল। দরজা খুলে দিয়ে আনহা চলে গেল। এ কি, আজকে আনহা আমার সাথে কথা না বলে চলে গেল? মনে হয় কোনো ঘাপলা আছে। আম্মু আর আনহা বসে বসে টিভি দেখতেছে। আমি আসার পর আনহা আর টিভিও দেখলো না, চুপচাপ রুমে চলে গেল। এরপর আমি আম্মুকে বললাম, আম্মু খেয়েছো?
না, তোর জন্য বসে আছি। তোর আব্বুও খায়নি।
আব্বু এসেছে?
হ্যাঁ।
আমি রুমে গিয়ে আব্বুর সাথে দেখা করে আমার রুমে চলে আসলাম। আমার রুমে এসে দেখি আনহা ফোনে গেমস খেলছে। চুপি চুপি ওর কাছে গেলাম। এরপর পেছন থেকে জড়িয়ে ধরলাম। আনহা কিছুটা চমকে উঠল। কি আজব, কোনো কথাই বলল না। বুঝতে পারছি নিশ্চয়ই অভিমান করেছে। তাই আমি আনহাকে বললাম, কি ব্যাপার, কথা বলবে না? এমন করে না লক্ষ্মী বউ, আম্মু খেতে ডাকছে, চলো খেতে যাই। আনহা আমার সাথে কোনো কথা না বলে মোবাইলটা রেখে বাইরে চলে গেছে। আমিও ফ্রেশ হয়ে খাবার খেতে আসলাম। খাওয়া দাওয়া শেষ করে আনহা রুমে চলে আসলো।
আমি বসে বসে আব্বুর সাথে ব্যবসা নিয়ে একটু কথা বলছিলাম। তারপর আমিও রুমে চলে আসলাম, কিন্তু বউ তো এখনো আমার সাথে কথা বলছে না। দেরি করে বাসে এসেছি, এটাই আমার দোষ। ও গড, এখন কিভাবে বউয়ের রাগ ভাঙাবো? গতকালকে অফিস থেকে এসে বউয়ের কত আদর পেয়েছি, কিন্তু আজ বউ আমার সাথে কথাই বলছে না। মনে মনে অফিস, অফিসের বস আর কাজের গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করলাম। আনহা রুমে এসে ফোন নিয়ে আবার গেমস খেলছে। এখন তো ইচ্ছে করছে ফোনটাই ভেঙে ফেলি। এরপর আমি আনহাকে বললাম, আনহা রানী, ও আনহা রানী।
কি হয়েছে কি?
আরে কথা বলো না কেন?
কখন আসার কথা ছিল?
সরি তো।
আমার বেবি চাই।
আবার?
তুমি আমায় বেবি দিবে কিনা বলো?
কথাটা কান্না করতে করতে বলল। ওর এমন কান্না মাখা মুখ দেখে আমি বললাম, এই পাগলি, তুমি কান্না করছো কেন?
তুমি খুব বাজে, খুব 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 বাজে।
কি বললে? আমি খুব বাজে?
হ্যাঁ, তুমি খুব বাজে।
সত্যি?
না।
পাগলি একটা। সরি বউ, আর এমন হবে না।
এটা কালকেও বলেছিলে।
কাজের চাপ ছিল তো।
সব সময় শুধু কাজ আর কাজ, আমার কথা তোমার মনেই পড়ে না, তাই না?
কে বলেছে মনে পড়ে না? আমি তো সবসময় তোমার কথা ভাবি।
মিথ্যা কথা। তাহলে একবারও ফোন করোনি কেন?
করেছিলাম তো।
শুধু একবার?
তাহলে কয়বার করব?
ভাইয়া 2 ঘন্টা পর পর ভাবিকে ফোন করে।
আচ্ছা বাবা, আমিও করব। এবার কান্না থামাও।
আমি জানি তুমি করবে না।
আরে পাগলি, বলছি তো করব।
সত্যি তো?
হুম, সত্যি। আর তাছাড়া কালকে তো রবিবার, কালকেও কি অফিসে যাব নাকি?
ও হ্যাঁ, তাই তো, কালকে তো রবিবার।
বউয়ের মুখে হাসি ফুটেছে। প্রিয় মানুষের সাথে সময় কাটাতে মানুষ এত খুশি হয়, ওকে না দেখলে বুঝতে পারতাম না। এরপর আমি আনহাকে বললাম, তো এখন?
এখন কি?
আমি কি আমার পাওনা আদর পাবো না?
না, পাবে না।
কেন?
কারণ তুমি অপরাধ করেছো, আর এটা তার শাস্তি।
কি বলো, এমন করো না প্লিজ।
বেশি কথা বলো কেন? যাও ঘুমাও।
পিচি বউ দেখে রীতিমতো শাসন করছে। এমনটাই তো চেয়েছি, কেউ একজন আমাকে ভালোবাসবে, আদর করবে, শাসন করবে। মহান আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া আনহাকে আমার জীবন সঙ্গী হিসেবে দেওয়ার জন্য। এরপর আমি আনহাকে বললাম, সত্যি তুমি আমার সাথে এমন করতে পারবে?
হ্যাঁ, পারবো।
এটাও কি তোমাকে ভাবি শিখিয়ে দিয়েছে?
হুম, হয় তুমি আমাকে বেবি দিবে, নয়তো আজ থেকে তোমার আদর বন্ধ।
বেবি এখন হবে কিভাবে? অনেক দেরি হবে।
না, আমার বেবি এখনই লাগবে।
আচ্ছা, গুগল থেকে ডাউনলোড করে নামিয়ে দেই।
কি, আমার সাথে ফাইজলামি হচ্ছে?
তাহলে তোমাকে এই মুহূর্তে বেবি কোথায় থেকে দিব?
তাহলে যাও নিচে শুয়ে পড়ো।
সিরিয়াসলি?
হুম।
কালকেই থানায় গিয়ে পুরুষ নির্যাতনের মামলা করব।
যা ইচ্ছে তাই করো, আমি কাউকে ভয় পাই না।
আমার তো এখন সন্দেহ হচ্ছে কেউ আমার বউকে বদলে নিয়ে গেল না তো? আমার বউ তো দেখি বড্ড চালাক হয়ে গেছে, রীতিমতো আমাকে শাসন করছে। এরপর আমি আনহাকে বললাম, আচ্ছা যাচ্ছি, তার আগে একটা কথা বলবো।
কি কথা বলবে বলো?
আজকে সারাদিন কার কার সাথে কথা বলেছ?
কেন?
এটাও একটা গেম।
ভাবি আর আব্বুর সাথে।
শ্বশুর মশাই তো এমন কিছুই করবে না, তাহলে কে এমনটা করলো যার কারণে বউ আমাকে এতটা অত্যাচার নির্যাতন করছে? এরপর আমি আনহাকে বললাম, কার সাথে বেশিক্ষণ কথা বলেছ?
কেন, ভাবির সাথে?
ও আচ্ছা,
এখানে গেমের কি হলো?
অনেক কিছু। এখন চলো ঘুমাবো।
এই তুমি নিচে নামো।
সত্যি সত্যি উপরে ঘুমাতে দিবে না?
না, একদম না, নিচে নামো বলছি।
আমি আর কিছুই বললাম না, সোজা নিচে একটা চাদর বিছিয়ে নিলাম। পাশের রুম থেকে কোলবালিশটা নিয়ে আসলাম, যেটা বিয়ের পর অন্য রুমে রেখে দিয়েছি। সেই কোলবালিশটা আবার আনতে হলো। একাই নিচে শুয়ে পড়লাম। মোবাইলটা হাতে নিয়ে কিছুক্ষণ গল্পটা লিখলাম। লিখে মোবাইলটা পাশে রেখে চুপচাপ শুয়ে পড়লাম। একটু পর আনহা আমাকে বলতে শুরু করলো।
এই ঘুমালে?
আমি শুনেও না শোনার ভান করে আছি। আরও বেশ কয়েকবার আনহা আমাকে এইভাবে ডাকলো, কিন্তু আমি আগের মতো চুপচাপ শুয়ে আছি। এরপর আনহা নিচে নামলো আর আমাকে জড়িয়ে ধরে শুয়ে পড়লো। আমি তো মনে মনে খুব হাসছি। এরপর একটু জেগে যাওয়ার অভিনয় করলাম এবং জেগেই গেলাম, কারণ আনহা যেন বুঝতে পারে আমি ঘুমিয়েছিলাম, তাই একটু চমকে উঠলাম আর বললাম, এ কি তুমি এখানে?
তাহলে কোথায় থাকবো?
খাটে যাও।
তুমিও চলো।
লাগবে না, আমি এখানেই বেশ ভালো আছি।
তাহলে আমিও এখানে থাকবো।
ঠান্ডা লেগে যাবে তো।
তোমারও তো ঠান্ডা লেগে যাবে, তুমিও ওপরে চলো।
কেন?
তোমায় ছাড়া আমার ঘুম আসে না।
তো আমি কি করব?
খাটে চলো।
আচ্ছা চলো। বউকে নিয়ে খাটে আসলাম আর বললাম, জানতে পারবে না, তবুও কেন নিচে শুতে বললে?
তুমি দেরি করে আসো কেন? আমার বাজে লাগে না বুঝি, তাই রাগ করে বলেছি।
আমি বলছি তো আর হবে না।
গত দিনেও এই কথা বলেছ।
আচ্ছা বাবা, সরি।
আমায় একটা বেবি দিবে?
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।